আলহামদুলিল্লাহ, সেল আপডেট। তো আজকে আমি একটা গাড়ি বিক্রি করলাম, আজকে একটা না টোটালে তিনটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে আপনারা গাড়ি নিতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কত টাকা দিয়ে গাড়িটা কিনলো। ভাই আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের বাসা গোয়ালন্দ, রাজবাড়ী।
গোয়ালন্দ জেলা রাজবাড়ী, রাজবাড়ী জেলা গোয়ালন্দ থেকে আমরা আসছে।
জি।
তো গাড়িটা তো আপনি নিলেন তাজ মোটরসে, কত টাকা দিয়ে নিলেন?
জি। 25 পড়ছে।
1,25,000 টাকা।
জি।
1,25,000 টাকা। এখানে তো আসছিলেন নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, তাই না?
জি।
কোনো সমস্যা টমস্যা মনে করছেন?
না না।
গোয়ালন্দ মোড়ের থেকে গাড়ি যদি কেউ কেনে কোনো সমস্যা হবে কিনা, বা বাইরে থেকে যারা আসবে, আপনি তো এলাকার লোক, এই যেরকম আমাদের বাইরে আসছে খোকসার থেকে, সকালে আসছিল একজন মাগুরার থেকে, তারা নিয়ে চলে গেছে।
জি।
তো এখন খোকসা আর হলো আপনার ডেলিভারি, মানে আপনি দেওয়ার পরে খোকসার লোকজনের আমি গাড়ি দিয়ে দেবো।
জি।
তো বাইরে থেকে যদি আসে কেউ, কোনো গাড়ি কিনলে কোনো সমস্যা টমস্যা হবে কিনা?
না না, কোনো সমস্যা।
আচ্ছা, তো আমরা একটু দেখাই এই গাড়ির অরিজিনাল শোরুম পেপার যেটা তাজ মোটরস এর, এই যে স্টিকারও লাগানো আছে। তো আমাদেরও একটা স্টিকার মেরে দেবো এই গাড়িতে। তো এই যে তাজ মোটরস এর কাগজ, এই যে তাজ মোটরস এর, তো আমরা এটা তাজ মোটরস এর, এটা হলো এনআইডি কার্ড, আর এটা হলো এটা আমাদের শোরুমের কাগজ। তো আমরা একটু গাড়ি একটু দেখাবো, ব্যাক সাইডটা একটু দেখাবো। এই টোটাল গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই ধরনের কিন্তু আমাদের কাছে আরো দুই তিনটে গাড়ি আছে, আমরা ওটা ভিডিওর পরে শুক্রবারে একটা ভিডিও করে তারপরে আমরা দেখানোর চিন্তা ভাবনা করবো। তো বাইকে এই গাড়িটা দিয়ে দিলাম, তো আমাদের সাথে যোগাযোগ করবেন অতি দ্রুত। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই গাড়িগুলো দিতে পারবো। এই যে এদিকে আমাদের এই গাড়িগুলো আছে, আমি আরেকটা গাড়ি আনছি মাত্র, এটা এই গাড়িটাও আমি দেখাবো, ওটা কালকে মানে পরবর্তীতে ভিডিওতে দেখাবো। শুক্রবারে ইনশাল্লাহ আমরা ভিডিও করবো। তো সবাই আমাদের এখানে এসে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।